India vs England প্রথম টেস্ট ম্যাচে কে জয়লাভ করবে, ইন্ডিয়া নাকি ইংল্যান্ড? দেখেন, প্রথমে ব্যাটিং করে ইন্ডিয়া করেছে 471, তিনজন সেঞ্চুরি করেছে জয়সওয়াল, গিল এবং ঋষভ প্যান্ট। অন্যদিকে ইংল্যান্ড ব্যাটিং করতে নেমে তারাও দুর্দান্ত ব্যাটিং করেছে, তারা করেছে 465 রান, ইন্ডিয়া চাইতে 6 রান পিছিয়ে। জাসপ্রীত বুমরা আজকে দুর্দান্ত অসাধারণ বোলিং করেছে, সে 5টি উইকেট পেয়েছে। মোহাম্মদ সিরাজ 2 উইকেট, প্রসিদ্ধ কৃষ্ণা 3 উইকেট পেয়েছে। ইন্ডিয়া দুর্দান্ত বোলিং করেছে সেটা বলা যায়। অন্যদিকে ইন্ডিয়া তাদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে প্রথমেই 2 উইকেট হারিয়ে ফেলে। এখন ইন্ডিয়া 2 উইকেটে 90 রান, তৃতীয় দিনের খেলা শেষ।